আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জলিল ভাইয়ের কবুতর লফটে, আর আজকে ভাইয়ের কাছে রয়েছে কোয়ালিটি ফুল এবং দেখার মতো কিছু কালেকশন। ইনশাআল্লাহ একে একে দেখানো ট্রাই করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক একে একে কালেকশনগুলো দেখাবো, তার পূর্বে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ। তবে কালেকশন তো একটু কম আজকে।
ভাই ঈদ বাজার, তারপর মাশাআল্লাহ কালেকশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঈদের আগে অনেক সেল করে ফেলছে, আবার নতুন কালেকশন আসবে ইনশাআল্লাহ। তবে আজকেও যা আছে আলহামদুলিল্লাহ তিরিশ পঁয়ত্রিশ জোড়া হবে, আর অনেক কবুতর ডিম সহ বাচ্চা সহ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হুম।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জলিল ভাই ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই। ভাই বরাবরের মধ্যে কম দাম, দশ দিনের সাথে দাম মিলাইবেন, যদি কম হয় তাহলে অবশ্যই নেবেন।
ইনশাআল্লাহ।
এই
আর যদি কেউ আসতে চায় আসার ঠিকানাটা ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা তো সবাই জানে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ওয়ান ডাবল সেভেন পঞ্চাশ ছিয়াশি ছয়শো উনিশ।
আচ্ছা আচ্ছা
আইসা দেখে নিয়ে গেলে ভাই সবচেয়ে খুশি।
ইনশাআল্লাহ। আর আমরা কালেকশন দেখাবো, তার আগে জলিল ভাই আর কি কিছু বলবেন আপনি?
না ভাই, দর্শক কিছু বলার না ভাই, যেগুলো কবুতর একদম দেওয়া আছে দয়া করে ওগুলা একদমই থাকবে, দামাদামি করবেন না। যেগুলো চাওয়া দাম দেওয়া আছে আপনার প্রয়োজন এক টাকা বলেন, যদি সম্ভব হয় দেবো, না সম্ভব হলে নাই। আর দয়া করে ভাই কোনো করবেন না ভাই যে নেই নিতেছি নেই নিতেছি, এই কথাটা বলবেন না।
ইনশাআল্লাহ। আচ্ছা, যারা নেওয়ার তারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, সরাসরি যোগাযোগ করবেন
অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন, কবুতর রাখার চেষ্টা করবেন না।
ইনশাআল্লাহ। আমরা কালেকশনগুলো দেখাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর। আর আজকে শুরু থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ চমক, কারণ প্রথমেই আমরা দেখাচ্ছি বাংলাদেশের জনপ্রিয় একটা ব্রিড কালারিং রাজগোল্লা লাল। এই যে দেখেন, লালের এই জোড়াটা কি ভাই ডিম পাইরা দিছে?
ভাই বাচ্চা একটা আছে ভাই।
বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাদ্রাজে।
এই যে দর্শক বন্ধুরা দেখেন আপনারা, আপনাদের পছন্দের কবুতর কালারিং রাজগোল্লা লাল বাচ্চা সহ, যারা ইনশাল্লাহ ডিম বাচ্চা পান না হতাশায় ভুগছেন তাদের জন্য।
হ্যাঁ ভাই একটা বাচ্চা ভাই, একটা বাচ্চা আর একটা বাচ্চা দিয়ে ফুটাই দিই এটা।
ফুটাই দি মানে এটা ফুটবে, ফাইটে গেছে।
হ্যাঁ ভাই ধরেন না
অহন অহন এটা ফুটাই দিলে তো ভাই সমস্যা, মরেও যেতে পারে।
ভাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
এখন দেওয়া যাবে?
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের এই ডিমটাও কিন্তু বাচ্চা কিন্তু ফুটে যাবে, আজকের মধ্যেই ফুটবে।
হ্যাঁ
ভাই কিন্তু মুখটা বাইর করে দিতেছে।
হ্যাঁ ভাই,
আপনারাও এই এই টিপসটা ফলো করতে পারেন। যখন দেখবেন একটা বাচ্চা ফুটছে আরেকটা ফুটে নাই, যদি মনে করেন টাইম হয়ে গেছে, মানে আঠারো দিন পার হয়ে গেছে, তাইলে এভাবে মুখটা বের করে দিবেন, দেখবেন রাতের ভিতরেই বাচ্চা বের হয়ে যাবে। জসিম ভাই, জলিল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটা ভাই চাইতেছি ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই একদম সাড়ে চার হাজার।
একদম কত? সাড়ে চার হাজার।
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সহ ভাই, দুইটা বাচ্চা সহ বুঝে নিচ্ছি, যদি একটা বাচ্চাই ধরেন।
এটাই কি লাস্ট দাম থাকবে? ইনশাল্লাহ। বাচ্চাগুলোকে একটু বড় করে দিবেন ভাই
হ্যাঁ একটু বড় করে নিতে পারবো, সমস্যা নাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা যোগাযোগ করবেন, কবুতরটা রাইখা দিলাম, বাচ্চাটা ফুটবে ইনশাল্লাহ, যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বর্তমান সময়ের একটা ভাইরাল কবুতর। ভাইরাল কবুতর এই কারণে কবুতরটা খুবই কম পাওয়া যাচ্ছে এবং এই কবুতরটার জনপ্রিয়তা কিন্তু আকাশ ছোঁয়া বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা মাদ্রাজি গোল্লা, মাদ্রাজি গোল্লা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা এই যে হাড়িটা সরাই দিলাম, কবুতরগুলোর সাইজ, কোয়ালিটি, গেট আপ সবকিছু দেখেন ব্লু কালারের মধ্যে। ভাই এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার না? জলিল ভাই কত যেতেছেন এই জোড়াটা?
পেয়ারটা ভাই চাইতেছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। বেচা বিক্রি একদম ভাই
হ্যাঁ ভাই বেচা বিক্রি একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে এই জোড়াটা। আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আজকের প্রত্যেকটা কবুতর যাবে, নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ক্রিম বার শার্টিং নাকি?
হ্যাঁ ভাই।
ক্রিম বার শার্টিং, আর একটা কি কবুতর জলিল ভাই?
আরেকটা ভাই ওটা বাদ, ক্রিম বা শার্টিংটা শুধু নটটা সেল হবে।
শুধু ক্রিম বার শার্টিং এর নটটা, নটটা কত একদম ভাই
নটটা ভাই পনেরোশো টাকা বা একদম বারোশো টাকা।
এই নটটা?
হ্যাঁ ভাই, এটা ভাই বর্তমানে কোনো ভাই মার্কেট প্রাইস বহুত বেশি ভাই।
আচ্ছা এই নটটা একদম বারোশো টাকা দাম থাকবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, স্পেশালি কবুতরের কোয়ালিটিটা কিন্তু দুর্দান্ত দেখার মতো। দেখেন আপনারা, এটা হচ্ছে লাহোরি কবুতর, একদম টয় লাহোরি।
হ্যাঁ ভাই, ডানিশ পেঞ্জেল।
কালারটা দেখেন, এই যে ডান স্পেঞ্জেল, স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ নর এক পর বাকি আছে ভাই।
এক পর বাকি আছে নয় পরের কবুতর, একদম নতুন আর নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ ভাই,
যারা নিতে চান লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন জোড়াটা থেকে। ভাইজান কত যেতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা চাইতেছি ভাই সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম থাকলো, এটা চাওয়া দাম থাকলো, আলোচনা করে নেওয়ার মতন দাম বলে নিয়ে যাবেন।
একদম কত না চাওয়া দামই থাকবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা সাত হাজার টাকা দামটা চাওয়া থাকলো, ইনশাল্লাহ আপনারা আলোচনা করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই, ভাই এগুলো কিনতে গেলে এখনো ভাই দশের উপরে লাগে ভাই।
প্রিয় বন্ধুরা আপনাদের জন্য রয়েছে এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর, আর এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গ্রেবার লাহোরি, ডিম পারছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন দুই দুইটা ডিম, অনেক বড় সাইজের দুইটা ডিম, আর ডিমগুলো কিন্তু অলমোস্ট জমানো, জমানো ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ
যেটা হাড়িতে ছিল এটা নর না মাদি?
হাড়িতে যেটা ছিল ওটা ছিল আপনার নর।
নটটা না?
এই যে না, এটা মা, এটা মা দিয়েছে।
আচ্ছা এটা মাদিটা আর এটা নটটা।
হ্যাঁ এটা নটটা।
এই যে দেখেন দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালারটা একদম লাইট কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে একদম লাইট কালার। জলিল ভাই এই জোড়াটা ভাই কচি করে একটা দাম বলে দেন দর্শকদের জন্য।
হ্যাঁ ভাই, ভাই জোড়া সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
হ্যাঁ ভাই কম পাঁচ।
কম কত আছে ভাইজান? পাঁচ হাজার।
হ্যাঁ
আর একটু কমানো যায় কি? এই জোড়াটা মনে হয় আর একটু কমে দেওয়া যায়।
আর কমান যায় না, এক একবারে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। দর্শক এই জোড়াটা একবারে সাড়ে চার হাজার টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। সাড়ে চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই।
দেখেন কবুতর একদম কিউট একটা পেয়ার, খুবই সুন্দর দেখতে। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখেন এই কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এটাও কিন্তু অনেক সুন্দর আর খুবই রেয়ার একটা কালেকশন। দর্শক বন্ধুরা দেখেন এটা হচ্ছে লার্ক কবুতরের একটা জোড়া, স্পেশালি এটা কপাল লার্ক। আর আপনারা খেয়াল করে দেখবেন কপাল লার্ক কবুতর কিন্তু কারো ভিডিওতেই নাই, ওই অর্থে পাবেন না।
না ভাই, কোন থেকে পাবে ভাই, এটি বর্তমানে বহুত হাই প্রাইস ভাই।
কপাল লার্ক কি এটা ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দোয়া।
ডিম বাচ্চা রানিং আছে আলহামদুলিল্লাহ। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
ভাই সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ ভাই।
বেচা বিক্রি একদম কত বড় ভাই?
ভাই চাওয়া দাম থাকলো।
চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
দর্শক এটাও কিন্তু চাওয়া দাম। আজকের ভিডিওতে এই জোড়াটাও দামটা আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। আপনারা ফোন দিবেন, আলোচনা করবেন, দামাদামি করবেন, দেন হচ্ছে দাম ঠিক করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
জলিল ভাই এটা কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ভাই কিটের ব্লাড লাইনের।
কিটেল ব্লাড লাইনের রেসার কবুতর।
হ্যাঁ হ্যাঁ শ্যাটেল, শ্যাটেল এটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কিটেল ব্লাড লাইনের শ্যাডেল রেসার, এই যে নটটা টাকাটাই করতেছে দেখতে পাচ্ছেন, একদম ভরপুর অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
জলিল ভাই এই জোড়াটা ভাই কিরকম কেমনি কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই জোড়াটার দাম চেতেছি ভাই দশ হাজার টাকা চাওয়া দাম।
এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন
ভাই সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ তো ডিম দিতে।
ইনশাল্লাহ। আর আমি এখানে একটা সংবিধিবদ্ধ সতর্কীকরণ বলে দিচ্ছি, অনেকেই এই দামটা শুনে আসলে হাইফাই করবেন যে আসলে যে ভাই একটা কি কবুতর, আসলে দেখতে তো এতটা ভালো না, চেহারাটা তো খুব সুন্দর দেখা যায় না। আসলে ভাই জিনিস কিন্তু এটা অন্য লেভেলের, যারা চিনবেন বুঝবেন জানবেন তারাই কিনবেন, আর যারা চিনবেন না তারা দশ হাজার কি বিশ হাজার, বিশ হাজার কি দুই হাজার।
ভাই দুই হাজার না, আমি কিছু কিছু কবুতর এক হাজার টাকা রেট দিয়ে এরা নেয় না, কারণ তারা কবুতরই চিনে না।
অবশ্যই যে কোনো জিনিস আপনার যে কোনো মতামত দেওয়ার আগে অবশ্যই বুঝে শুনে তারপরে। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে আপনার এই দামে এই কবুতরটা পছন্দ হলে কিনবেন, নতুবা কিনবেন না।
হ্যাঁ
কবুতর দেখেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, লাহোরি, লাহোরি গ্রেবার লাহোরি। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আপনারা দেখেন। জলিল ভাই এই গ্রেবার লাহোরি জোড়াটাও তো একদম রানিং নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ। একটু লাড়াচাড়া দিয়ে দেখায় কবুতরের জোড়াটির, এটা হচ্ছে মাদিটা আর ওইটা নর। জলিল ভাই এই জোড়াটা ভাই কতদিন লাগতে পারে ডিম দিতে ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই। ভাই জোড়া পনেরো বিশ দিন লাগতে পারে।
আগেও ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
ভাই এটার দাম চেয়েছি ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো এটা চাওয়া দাম, একদম কত?
পঁয়ত্রিশশো ভাই একদম তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই।
দর্শক বন্ধুরা এই জোড়াটাও একদম থাকবে তিন হাজার টাকা। দেখান এখানেই পার্থক্যটা কিন্তু আপনাদের বোঝা উচিত বা বুঝতে পারবেন।
হ্যাঁ
গ্রেবার লাহোরি এইটাও, এবং আগেও আমরা গ্রেবার লাহোরি দেখাইছি, তবে দুই পেয়ারের মধ্যে দামের কিন্তু অনেক তফাৎ আছে।
হ্যাঁ ভাই, ওটা লাইট কালার, এটা ডিপ কালার। হ্যাঁ
আপনাদের যে জোড়াটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, তবে এখানে দুইটা দুই জাতের কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
দুইটা দুই জাতের কবুতর। এইটা হচ্ছে গ্রেবারলেস, এই যে দেখেন এটা হচ্ছে গ্রেবারলেস লাহোরির একটা সিঙ্গেল মাদি।
এটা মাদি ভাই, মাদি।
আচ্ছা এই মাদিটার দাম কত চাইতেছেন?
মাদি ভাই পঁচিশশো, একদম দুই হাজার টাকা ভাই।
পঁচিশশো একদম, দুই হাজার টাকা। আর এটা কি ভাই? এটা
দেখলেন বারোশো তেরোশো বেছে ভাই, কবুতর কোয়ালিটি মিলাবেন ভাই।
তা তো অবশ্যই। এটা কি
এটা হচ্ছে আপনার পাইডের একটা নর।
পাইট পাইটার স্যারের নর। এই এই নটটা কত?
হ্যাঁ পাইডের এই নটার দাম ভাই মাত্র এক হাজার, এক হাজার।
এই নটটা কত? মাত্র এই পাইটার স্যারের নটটা মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধুরা এইটা এক হাজার আর ওইটা একদম একদম কত? ওইটা দুই হাজার।
ওটা একদম দুই হাজার। হ্যাঁ
তো যার যেটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলা লক্ষা কবুতর। দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, দৃষ্টিনন্দন আর দেখার মতো, একদম ফুলের মতো পুতুল। দেখেন খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা এই লক্ষা জোড়াটি। এই জোড়াটিও কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা চেয়ে আনাইছে ভাই।
বাচ্চারা এখানে আসছেন নাকি?
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতরের get up, size, quality, standing position, colour combination. Jalil ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
হ্যাঁ ভাই আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো। চাওয়া দাম না একদম? এটা একদম কত?
ওটা ভাই চা দাম ভাই একদম পনেরোশো ভাই, পনেরোশো টাকা এটা ফাইনাল
পনেরোশো। এটাই ফাইনাল। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা এই প্যাডটা একদম থাকবে পনেরোশো টাকা। দেখেন প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, অনেক সুন্দর একটা জোড়া। এটাও কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই। হ্যাঁ এটা ডিম,
একদম রানিং। এই যে এটা নন্না মাদি যেটা ধরছিলাম, এটা মাদিটা আর এইটা নটটা।
এটা মাদি, ওইটা নর।
দর্শক বন্ধুরা কবুতর দুইটা দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। আশা করি আপনাদের পছন্দ হবে পেয়ারটা। জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন ভাইজান জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়ার দাম চলছে ভাই আঠারোশো, আঠারোশো ভাই একদম পনেরোশো টাকা।
আঠারোশো চাওয়া দাম, একদম কত? পনেরোশো। এটা লাস্ট প্রাইস।
এটা লাস্ট প্রাইস। এগুলো আবার কোনো জায়গাতে কিনতে গেলে দুইয়ের উপরে লাগবো ভাই, পনেরোশো টাকা
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আর ভাইয়ের কাছে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ দোয়ায়
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, যেখানে একটা সবজি কালার, একটা মাক্সি কালার। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। সবজি যেটা এটা হচ্ছে নর, এটা মাদি দেখবেন কবুতর।
আর ওইটা মাদি। তবে দুইটাই কিন্তু দোবাস, দুইটাই কিন্তু দোবাস।
হ্যাঁ ভাই দুইটা দুবার।
দর্শক বন্ধুরা আপনারা খেয়াল করেন দুইটাই কিন্তু দোবাস। এবং এই যে নটটা ঢাকাটাই করতেছে একদম ভরপুর অ্যাক্টিভ ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ওটা পার পিস পনেরোশো টাকা এক একটার দাম।
জলিল ভাই এই জোড়াটা ভাই কতদিন লাগতে পারে ডিম দিতে? এক একটার দাম।
নর নিলে পনেরোশো, মাদি নিলে পনেরোশো।
আচ্ছা, আর জোড়া নিলে জোড়া নিলে জোড়া নিলে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ একটু কম রাখা যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখবেন ভাই, জোড়া নিলে ভাই আলোচনা কম রাখা যাবে
দেখেন খুব সুন্দর একটা জোড়া, স্পেশালি যারা রেস্ট টেস্ট করাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে।
ভাই, কোয়ালিটি হ্যাঁ তারা ভাই কবুতর দেখলে বুঝে।
কারণ রেসিং কবুতরের ক্ষেত্রে আপনারা কখনোই কালার দেখবেন না, দেখবেন কোয়ালিটি এবং কবুতরের মান।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ফ্লাইং এর রাজা খ্যাত একটা কবুতর, খুবই সুন্দর দেখতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটি বুদাপেস্ট কবুতর, বুদাপেস্ট মিলি কালার, মিলিবার নাকি মিলিবার বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই এটা সেম মেটাল।
সেমি অ্যাডাল্ট। কয় পরে আছে জলিল ভাই?
হ্যাঁ ভাই এটা দেখা চার চার পাঁচ পরে আছে।
চার পর পাঁচ পর, চার পর পাঁচ পর, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ
যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ পছন্দ হতে হবে, কারণ এই ধরনের কবুতরগুলো সচরাচর আপনারা কিন্তু মিলাইতে পারবেন না।
ভাই এগুলো না মার্কেট প্রাইস বহুত বেশি ভাই বর্তমানে।
জলিল ভাই, এই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই কচি করে ভাই চাইতেছি ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই।
কচি করে পঁয়ত্রিশশো। বেচা বিক্রি একদম ভাই সোজা পয়েন্টে আসেন
ভাই বেচা বিক্রি একদম পয়েন্ট একদম তিন হাজার টাকা।
তিন হাজার, এইটাই লাস্ট প্রাইস থাকবে।
হ্যাঁ ভাই, ভাই এক পিস কিনতে গেলে ভাই হলো তিন হাজার লাগবো।
আচ্ছা, তো ইনশাল্লাহ ভাইজানের কাছ থেকে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এই জোড়াটা মিস করবেন না এই কারণে, কারণ এগুলো মিস করলে আসলে পরবর্তীতে পাবেন কিনা সন্দেহ।
এটা রিং নেক যায়, রিং নেক। এগুলো মিলানো ভাই খুবই কষ্টকর, টাকা থাকলে কবুতর মিলানো যায় না ভাই।
এই যে দেখেন এখানে রয়েছে আরো এক জোড়া চমক, এটা কালারিং রাজগোল্লা। কালারিং রাজগোল্লার ভিতরে এটার যে কালারের যে মার্কিংটা স্পেশালি, এটা কিন্তু স্পেঞ্জেল কালার।
হ্যাঁ
দেখেন মানে লাল কালো আকাশি আপনারা পেলেও কম পান কিন্তু পাবেন।
স্পেঞ্জার
এই ধরনের স্পেঞ্জেল কালারগুলো কিন্তু খুবই রেয়ার, এগুলো শতকরা এক দুই জোড়া পাওয়া যায়, সচরাচর পাবেন না। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই স্পেঞ্জেল কালারের গোল্লাটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
ইনশাল্লাহ দয়।
জলিল ভাই, এই যে এটা নর, এইটা নর আর এইটা মাদি।
হ্যাঁ
কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ, আশা করি পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ ভাই,
ভাইজান কত যেতেছেন?
ভাই চাইতেছি ভাই তিন হাজার, পঁচিশশো, একদম দুই হাজার।
বেচা বিক্রি কত বড় ভাই? একদম দুই হাজার টাকা। দর্শক এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে, মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন আশা করি। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া নাকি?
হ্যাঁ ভাই,
ম্যাকপাই, এই যে দেখেন ম্যাকপাই জোড়াটা লাল রঙের ম্যাকপাই, ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং পেয়ার।
হ্যাঁ ভাই একদম।
এই পেয়ারটা ভাই কতদিন লাগতে পারে ডিম দিতে ইনশাআল্লাহ?
এই পেয়ারটার ডিম দিলে লাগতে পারে অল্প কদিনই।
অল্প কয়েকদিনে ডিম দিয়ে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া।
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো।
হ্যাঁ ভাই, দামাদামি না করলে ভাই একদম বারোশো টাকা।
একদম পনেরোশো ভাই, একদম বারোশো।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র বারোশো টাকা দাম থাকবে, মাত্র বারোশো।
আর এই পেয়ারটা, হ্যাঁ ভাই হলুদ।
এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা হচ্ছে হলুদ। দর্শক বন্ধুরা এই যে দেখেন হলুদ কালারের মধ্যে এক জোড়া ম্যাকপাই। এই ম্যাকপাই জোড়াটা কি ডিমে নাকি?
হ্যাঁ ভাই ডিম জমা লাইছে ভাই, ক্ষীর বানা লাইছে দেখেন, ক্ষীর হয়েছে।
ডিম পারছে, জমায়ও ফালাইছে। দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতর ডিমও পারছে, আবার ডিম জমায়ও ফালাইছে।
হ্যাঁ ভাই
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন হলুদ জোড়াটার জন্য। জোড়াটা কত?
আঠারোশো, পনেরোশো।
একদম লাস্ট প্রাইস এটাই।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা পনেরোশো টাকা, এটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। মার্কিংটা আলহামদুলিল্লাহ একদম গুড মার্কিং। যারা নিতে চান মিস করবেন না, যোগাযোগ করবেন, কারণ আজকে একদম রিজনেবল প্রাইসে আপনার কোয়ালিটি ফুল কবুতরগুলো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ধামাসিন নর।
ধামাসি নর। হ্যাঁ তার কি ধামাসি, ধামাসিটা দেখলাম ভাই কোয়ালিটিটা।
এই যে এটা রেড রেড চেকার কালারের ধামাসিন, এই যে দেখেন।
হ্যাঁ ভাই রেড চেকারের ধামাসি ভাই, এটা ভাই এভেলেবেল ভাই মিলানো খুব টাফ।
তা তো অবশ্যই, কারণ রেড চেকারের ধামাসিন কবুতর খুবই রেয়ার।
হ্যাঁ ভাই কয়জনে দেখছেন কমেন্টে জানাইবেন।
আর এই যে হলুদ কালারটা কি ভাই?
এটা না হলুদ রেসারের মাদি।
হলুদ রেসারে মাদি আছে। এইভাবেই জোড়া এখন ডিম পাইরা দিছে, যারা নিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, সিঙ্গেল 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 ভাই দামাসের নটটা যদি নেন চাইলে ভাই পঁচিশশো, দামাদামি না করলে ভাই একদম দুই হাজার।
সিঙ্গেল কত, জোড়া কত? আচ্ছা আচ্ছা, জোড়া
আর এটা হইলো আপনার হলুদ গাছের মাদিরা পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকা।
হলুদ রেসার হুম হুম এক হাজার টাকা। এখন এটা এক হাজার আর এটা কত?
ওইটা দুই হাজার।
দুই হাজার। জোড়া নিলে কত?
ভাই জোড়া নিলে যান দুশো টাকা সম্মান করলাম,
জোড়া নিলে দুশো টাকা সম্মান, আঠাইশশো।
আঠাইশশো।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এখানে যে জোড়াটা আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা হচ্ছে গররা, লাল গররা নাকি?
হ্যাঁ ভাই,
একটা হচ্ছে লাল গররা, আর এটার সাথে যেটা আছে দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন, এই কবুতরটা দেখেন আপনারা, এইটা হচ্ছে কি কবুতর ভাই? কর্মনা, কালো কর্মনা।
হ্যাঁ ভাই,
কালো কর্মনাটা কি নর?
নর গরোটা মাদি
আর গররাটা কি মাদি? লাল গররার মাদি কত, কর্মনার নর কত?
ভাই। লাল করার মাদিরা ভাই চার হাজার ভাই, চার হাজার ভাই, একদম তিন হাজার টাকা পড়বো মাদিটা, একদম তিন হাজার টাকা পড়বো ভাই।
আচ্ছা, একদম কত? লাল গররার মাদিটা একদম তিন হাজার, আর কর্মনা নটা কত?
ভাই কর্মনটা পড়বো একদম পঁয়ত্রিশশো, যান তিন হাজার,
পঁয়ত্রিশশো। এটা একদম পঁয়ত্রিশশো, এটা একদম তিন হাজার।
তিন হাজার
ইনশাল্লাহ যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিশ্চিন্তে বাস এসে পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি সম্ভব।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। তবে এখানে একটা লক্ষা আর একটা হচ্ছে বোম্বাই।
বোম্বাই,
এই যে দেখেন, লক্ষাটা হচ্ছে আপনার গ্রেবার লক্ষা, আর বোম্বাইটা হচ্ছে কালো বোম্বাই।
হ্যাঁ
এই যে দেখেন ডিম পায়রা দিচ্ছে অলরেডি।
হ্যাঁ
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, নর হচ্ছে বোম্বাই।
বোম্বাইটা নর আর লক্ষাটা মাদি।
হ্যাঁ লক্ষাটা মা
দর্শক বন্ধুরা পছন্দ হয় যদি দেখেন, যদি কারো পছন্দ হয় সিঙ্গেল নিতে পারবেন, আবার জোড়াও নিতে পারবেন নাকি?
ভাই ভাঙে ভেঙে দেওয়া যাবে, সিঙ্গেল দেওয়া যাবে। হ্যাঁ
জোড়া কত, সিঙ্গেল কত, কেমনে কি?
ভাই, সিঙ্গেল মাদিরা পড়বো ভাই পনেরোশো টাকা একদম।
এই লক্ষার মাদিটা একদম পনেরোশো,
হ্যাঁ ওই যে কথা আছে না ভাই, কত ভাই? চার হাজার না ভাই, আরো পাঁচশো কম ভাই, পাঁচশো পাঁচশো না, একবারে কমে রাখলাম ভাই মাত্র পনেরোশো।
আর এটা কত?
ওইটা পনেরোশো যান।
মানে দুইটাই পনেরোশো পনেরোশো, তিন হাজার একদম থাকবে।
হ্যাঁ তিন হাজার একদম। একসাথে যদি নেয় দুইশো টাকা সম্মান, খালি চ্যানেলের পরিচয় দিব।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল কবুতর, এইটা হচ্ছে ringneck Budapest, ringneck Budapest high flyer.
হ্যাঁ রিংনেক বুদাপেস্ট। হ্যাঁ ভাই, এগুলা high floor ভাই। হ্যাঁ এটা আপনার সেম তিন পর চার পর গেছে।
এটা কি রানিং কবুতর? সেমি অ্যাডাল্ট, তিন থেকে চার পর। দর্শক বন্ধুরা কবুতরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এখনো আকাশ দেখে নাই, উড়াইতে পারবেন দর্শক বন্ধুরা, বাসায় নিয়ে বাসা চিনাইতে পারবেন।
হ্যাঁ এটা এখন আকাশ দেয় নাই, উড়াইতে পারবেন না। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নরব ভাই।
এই মাদিটা কত? নর হবে?
হ্যাঁ এটা নরব ভাই।
আচ্ছা ইনশাল্লাহ নর। নরটা কত?
ভাই নটটা ভাই চাইলে ভাই দুই হাজার, একদম উনিশশো টাকা, উনিশশো।
একদম কত রাখবেন? উনিশশো। এটাই ফাইনাল।
ভাই এগুলো কিনতে গেলে ভাই এখন ভাই বহুত প্রাইস লাগে, এটা আমি না বলি, আপনারা যাচাই করে দেখবেন তারপরে কিনবেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে। এটা কালারিং রাজগোল্লা, বুক সাদা নাকি?
হ্যাঁ ভাই,
বুক সাদা কালারিং রাজগোল্লা, রেড কালারের একটা সিঙ্গেল, নর না মাদি?
এটা নর।
হ্যাঁ নর, একদম রানিং, ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম রানিং ভাই, ইনশাল্লাহ তো।
এই নটটা কিরকম দাম চাইতেছেন?
এটা ভাই দুই হাজার টাকা ভাই, ভাই একশো টাকা কম নেব,
একদম দুই হাজার ভাই, একশো টাকা কম নিলে হইব, আর একটু কম দেন না, আঠারোশো।
যান আঠারোশো দিয়ে।
দর্শক বন্ধুরা এই নটটার দাম থাকবে আঠারোশো টাকা ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। দেখেন কোয়ালিটি। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্লু ব্ল্যাক বার। এটা কি কবুতর জলিল ভাই?
এটা আপনার এই মাদ্রাজি মাদি।
মাদ্রাজি গোল্লা মাদি, রানিং মাদি তো এটা ইনশাল্লাহ।
হ্যাঁ না, এটা ভাই পাঁচ করে আছে।
পাঁচ পরে আছে।
হ্যাঁ ভাই, মাদিরার দাম চেয়েছি ভাই পঁচিশশো, একদম বাইশশো, বাইশশো।
মাদিটা কত যেতেছেন ভাই? একদম কত রাখবেন ভাই? বাইশশো। এটাই কি লাস্ট প্রাইস?
ভাই এই কয়দিনের কাছে দেখছেন এরকম কোয়ালিটি, কারণ বুক সাদা, পাক সাদা, ঠুট সাদা, দুই হাজার পারা যায় না।
দুই হাজার করে দেন জলিল ভাই, বরাবর দুই হাজার।
তারপরে কইলেন জান দিলাম,
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন, আর এগুলো হচ্ছে গ্রিজেল। দেখেন আফসান গ্রিজেল কবুতর। কবুতর কি ডিমে না বাচ্চা ফুটছে?
দেখেন লাড়া দেন, বাচ্চা একটা ফুটছে।
একটা বাচ্চা ফুটছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটাও কিন্তু অলরেডি বাচ্চা ফুটাইছে, এই যে দেখেন একটা বাচ্চা ফুটছে অলরেডি, একটা ডিম আছে, এটাও ফুটবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আশাবাদী না।
ফুটবে না ভাই? এটা অতটা আশা নাই।
হ্যাঁ, কারণ আশা নাই এই কারণে কই, কারণ আমরা তো ভাই ভিডিও করাই ভাই, দেখা যায় কবুতর বেশিরভাগই ডিমগুলি ভাই লাড়া খায়, মূলত এটা মানতে হবে।
আচ্ছা কেমনে কি এখন? আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই বুদ্ধিমানেরা যারা আছেন তারা অবশ্যই মেনে নেবেন জিনিসটা, কারণ জিনিসটা আগে বুঝতে হবে।
হ্যাঁ
আমরা ভিডিও করার সময় কবুতর দেখাই লাড়াচাড়া দিয়ে ডিম থেকে উঠায়া দেখাই, এই ক্ষেত্রে অনেক সময় ডিম সমস্যা হইতে পারে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই চাইতেছে ভাই তিন হাজার, ভাই একদম তিন হাজার আছে একদম, এটা পড়বো পঁচিশশো, পঁচিশশো।
কত যেতেছেন জোড়াটা? তিন হাজার একদম। একদম কত? পঁচিশশো।
আর এই যে আরেকটা আছে ভাই ডিম সহ, এক ডিম সহ আরেকটা পারবো কালকে।
এটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ, ফার্স্ট টাইম ডিম পারছে, মানে একদম নতুন পেয়ার ইনশাল্লাহ, লং টাইম ডিম পাচ্ছে।
হ্যাঁ এটাই প্রথম, এটাই ফার্স্ট টাইম ডিম পারছে ভাই, একদম নতুন পেয়ার
এই পেয়ারটা থেকেও আশা করি নিতে পারবেন ভাইজান। এই জোড়াটা ভাই কত?
ভাই। এই জোড়া ভাই পঁচিশশো, একদম দুই হাজার।
পঁচিশশো, একদম দুই হাজার।
হ্যাঁ ভাই
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম থাকবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা ইনশাল্লাহ।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটিও সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মডার্না কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এটা জার্মান মডার্না নাকি?
হ্যাঁ ভাই, জার্মান মান স্প্যাঞ্জেল মডার্না, মানে স্ট্রেচার যেটা আমরা বলি,
জার্মান মডার্না আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ অবশ্যই স্ট্রেচার মডার্না, জার্মান স্ট্রেচার মডার্না। এটা কি নর না মাদি ভাইজান?
এটা ভাই মাটি বাচ্চা ভাই।
বাচ্চা এটা কয় পরে আছে?
হ্যাঁ ভাই, এটা ভাই আছে তিন পরে।
এটা তিন পরে আছে না?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ যা আশাবাদী আমি ভাই।
আচ্ছা এটা মাদি হবে। আচ্ছা কত টাকা দাম চাইতেছেন এটা?
এটা দাম চেয়েছি ভাই পঁচিশশো টাকা।
একদম কত রাখবেন ভাই?
এগুলা মার্কেট প্রাইস কিন্তু ভাই আনো ভাই দশের উপরে, ঠিক আছে?
আর একটু কমানো যাবে এই জোড়াটা, এই কবুতরটা দুই হাজার টাকা।
যান দুই হাজার করে দিলাম।
দর্শক এটা দুই হাজার টাকা ভাই দাম বলছে, এটা ফিক্সড।
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার। দেখেন টকটকে লাল রঙের একজোড়া বোম্বাই কবুতর, অনেক সুন্দর। এটা দেশীয় বোম্বাই ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ দেশীয় বোম্বাই। এটা বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য কিন্তু বিখ্যাত, প্রচুর ডিম বাচ্চা করে আর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেক ভালো। কালারটাও মাশাআল্লাহ গর্জিয়াস, একদম টকটকে লাল। যারা লাল বোম্বাই খুঁজতেছেন ভালো কোয়ালিটির মধ্যে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই জোড়াটি নিতে পারেন। এই যে দেখেন ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া দাম চেয়েছি ভাই দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
হ্যাঁ ভাই, জলিল ভাই তো বড় বড় কম দেয়।
কম টম কি আছে বড় ভাই? কত কম?
হ্যাঁ আজকের লেগে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, এটা লাস্ট প্রাইস।
একদম পনেরোশো। এটাই লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা, এটা পনেরোশো টাকা এবং এটাই লাস্ট দাম থাকবে ইনশাল্লাহ। যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা হচ্ছে কালো বোম্বাই কবুতর আছে, আর কালো বোম্বাইয়ের সাথে আছে একটা গিরিবাজ নাকি?
হ্যাঁ গিরিবাজ মাদি ভাই,
গিরিবাজটা কি মাদি ভাই? গিরিবাজটা মাদি আর কালো বোম্বাইটা হচ্ছে নর।
নর
তো এগুলা কেমনে কি, দুইটা কি রানিং?
দুইটাই রানিং। গিরিবাজে মাদিরা যদি ভেঙে নেয় দাম পড়বে পাঁচশো টাকা, পাঁচশো।
গিরিবাজের মাদির পাঁচশো, বোম্বাই নটটা
আর বোম্বাই নটটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম দুই হাজার।
বোম্বাই নটটা একদম দুই হাজার।
ভাই কোয়ালিটি দেখবেন, টাকা আমার দিবেন না, কোয়ালিটি দেখবেন।
আচ্ছা, তো এটা একদম দুই হাজার আর এটা একদম হচ্ছে পাঁচশো। যার যেটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জলিল ভাই, এখানে কি কবুতর এগুলা?
হ্যাঁ ভাই, ভাই মাদি রয়েছে বিআরপিএফসি ক্লাবের,
মাদিটা বিআরপিএফসি ক্লাবের মাদি কোনটা?
মাদি রয়েছে মাক্সি কালারের পাঁচটা, এটা মাদি।
মাক্সি কালারের পাইট যেটা আছে এটা মাদি, বিআরপিএফসি ক্লাবের রেস করা কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ ক্লাবের একটা কবুতর। আর ওই গ্রিজেলটা কি নর?
আর গিরিজাল ওই ক্লাবেরই, মানে উনি আরেকভাবে পালতো এটা বিহারি, ওইটা হলো বিড়ি খামারের,
আচ্ছা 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 আচ্ছা। তো এখন এগুলা কি জোড়া দিয়ে রাখছেন না জোড়া এইভাবেই?
ওটা জোরে এইভাবে আছে, এইভাবে দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, কেমনে কি এগুলা?
ভাই যদি ভাঙে নেন নিতে পারবেন, মাদিরা যদি ভাঙে নেন দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা মাদিটা।
আচ্ছা, নরটা মাদিটা, এই মাক্সি কালারের পাইট মাদিটা একদম পনেরোশো।
হ্যাঁ বিআরপিএফসি ক্লাবে ট্যাগ সিরিয়ালই দেখে, সিরিয়াল নাম্বার দেখে নিয়ে যাবেন।
আর এটা কত?
আর নটা পড়বো এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম। জোড়া নিলে ভাই দুই হাজার হয় না?
না ভাই, যান কইছেন যখন আপনার করলেন এক পেয়ার মালের ভিতরে দেন,
ইনশাল্লাহ। তার মানে জোড়া নিলে আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন জোড়াটা।
ইনশাল্লাহ দিয়ে দেব।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর জোড়াটি আপনারা দেখেন। জলিল ভাই, দুইটাই তো সবজি কালার, কিন্তু একটা রেসার আর একটা গিরিবাস।
হ্যাঁ ভাই, ভাই দুইটা সবজি কালার, এর ভিতরে একটা আছে বর্তমানের ওটা ক্রাশ।
এই যে দেখেন,
বর্তমানে ক্রাশ কোনটা জানেন ভাই?
এটা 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 গিরিবাসটা, এটা কি তাইলে?
মাটিটা। হ্যাঁ গিরিবাজ না তো, গিরিবাজই, এটা হলো রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, রাজশাহী গিরিবাস।
হ্যাঁ ভাই, এটা বর্তমানে মার্কেট প্রাইস ভাই।
আর এই নটটা হচ্ছে রেসার নাকি?
হ্যাঁ
এই রেসারটা হচ্ছে নর।
ন
দর্শক বন্ধুরা দেখেন, এই যে এটা হচ্ছে নর আর এটা মাদি। একটা বাচ্চা ফুটছে অবশ্যই জোড়াটার, যারা নেবেন একটা বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, ভাই দুটো করে বাচ্চা করে ভাই, তো বললাম আপনার ভিডিও করেন না, কারণে এই সমস্যাগুলো হয়।
কত চাইতেছেন ভাই?
ভাই ওই পেয়ারটা চাইলে ভাই দুই হাজার, একদম পনেরোশো টাকা পড়বো ভাই।
একদম কত রাখবেন? পনেরোশো।
এবার মাদিরা দামি আছে ভাই দুই হাজার টাকা।
এইটা না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখেন ইনশাল্লাহ পনেরোশো টাকার বিনিময়ে আপনারা বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এবং এই জোড়াটা আপনারা দেখেন। জলিল ভাই, এই জোড়াটা ভাই কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা ভাই ইরানি গোল্লা, হাই ফ্লার কিন্তু এটা
এটা ইরানি গোল্লা, মাশাআল্লাহ, হাই ফ্লেয়ার। স্পেশালি কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে,
ভাই। কালার ভাই কয়জনে দেখছে কমেন্টে জানাবেন।
কারণ কালারটা কিন্তু একদম আনকমন, চকলেট না কফি কালার, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ কফি কালার ছাড় দিলে দেখতে পারবেন।
দেখেন চকলেট কালার। এটা ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ ডিম বাচ্চা করা কিন্তু দুইটাই নর, দুইটাই নর।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা, এগুলো সিঙ্গেল নর। তো সিঙ্গেল নরগুলো কত করে পার পিস?
সিঙ্গেল নরগুলো তিন হাজার টাকা করে আলোচনা সাপেক্ষে
এক একটা নর তিন হাজার টাকা করে চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
চাওয়া দাম আলোচনা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এগুলো বোম্বাই, এগুলো বোম্বাই, হলুদ বোম্বাই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখেন জোড়া নতুন করে নতুন করে জোড়া দিচ্ছেন আর কি।
হলুদ নম্বর এটা জোড়া দেওয়া হয়েছে নতুন। হ্যাঁ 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 দুইটাই রাখ।
একটা নর একটা মাদি আছে, দুইটাই রানিং, নতুন করে আবার জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় যে এটা এটা মাদিটা না, এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
হ্যাঁ
জলিল ভাই এই জোড়াটা ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়া ভাই দুই হাজার টাকা।
দু হাজার টাকা। এটা কি আপনার চাওয়া দাম না একদম?
হ্যাঁ ভাই, এরা ভাই দামাদামি যদি না করে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো এটাই ফাইনাল দাম।
একদম পনেরোশো। এটাই ফাইনাল দাম ভাই? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু পনেরোশো টাকা দাম থাকবে এবং এটা ফিক্সড প্রাইস। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
অবশ্যই এটা।